তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের টুপিয়া। দেখো, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের টুপিয়ার পুরো সেট। এখানে আটটা নটার পুরো সেট আছে। একটা তোমাদের তুলে দেখাচ্ছি মালের কোয়ালিটিটা কেমন হবে। দেখো, এই মালগুলো মোটামুটি ভালোই কোয়ালিটি হবে। অ্যালুমিনিয়ামটার কোয়ালিটিটাও মোটামুটি ভালো। এগুলো মোটামুটি তিনশো টাকার মতো কিলো হবে। দেখো, এখানে পুরো সেট আছে, এখানে সমস্ত রকম সেট আছে, বড় ছোট সমস্ত রকম সেট আছে। এখানে প্রচুর হিউজ স্টক আছে। দেখো, এখানে কিছু দেখাচ্ছি, আরও আছে। দেখো, এখানেও আরও প্রচুর মাল কিছু আছে, আরও প্রচুর মাল আছে, সেগুলো তো আমি তোমাদের এখন দেখাতে পারছি না। তো দেখো, এরকম এই টুপিয়াগুলো মোটামুটি দু আড়াই কিলোর মধ্যে ওজন হবে। তোমরা তো পুরো সেটটা যদি ধরে নাও তাহলে তোমাদের একটু কম দামে হয়ে যাবে, কিন্তু তোমরা যদি এক পিস যদি এরকম এক পিস যদি নিতে চাও তাহলে হয়তো কিলোতে দশ টাকা কুড়ি টাকা এরকম বেশি পড়বে। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।